হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে শনিবার স্পেশাল আবারও একটি হেলদি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো palong ruti. এই palong ruti যেমন খেতে সুস্বাদু হয়, বানানো কিন্তু খুব সহজ আর তেমনই পুষ্টিগুণে ভরপুর। তা চলুন যাওয়া যাক আমি কীভাবে বানিয়েছি এই palong ruti. আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। পালং শাকের রুটি বানানোর জন্য প্রথমে পালং শাকটা একটু সেদ্ধ করে নেব, তাই কড়াইতে জল গরম বসিয়েছি। এখন এই গরম জলের মধ্যে দেবো পালং শাক। পালং শাকের গোড়াগুলো কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পালং শাক নরম হওয়ার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিয়েছি। পালং শাক নরম হয়ে গিয়েছে। এখন পালং শাকগুলো তুলে নেব। একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছি। এখন এই ঠান্ডা জলের মধ্যে সেদ্ধ করে নেওয়া পালং শাকটা দিয়ে দেবো। গরম জল থেকে তুলে ঠান্ডা জলে পালং শাকটা দেওয়ার ফলে পালং শাকটা যেমন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সাথে সাথে পালং শাকের যে সবুজ রং এটাও কিন্তু একদম ঠিকঠাক থাকবে। এখন পালং শাকটা ঠান্ডা হয়ে গিয়েছে। একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে পালং শাকটা নিয়ে নেব। আপনারা চাইলে এই পালং শাকের মধ্যে আদা বা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি এখানে কোনো কিছু দিচ্ছি না। ফাইন করে বেটে নেব পালং শাকটা। দেখুন এভাবে পালং শাকটা বেটে নিয়েছি। এখন যাব নেক্সট স্টেপে। রুটি বানানোর জন্য আটা নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম আটা নিয়েছি। আটার মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেবো বেটে নেওয়া পালং শাকটা। আটা এখন মেখে নেব পালং শাক বাটা দিয়ে। আটার মধ্যে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, পালং শাক বাটা দিয়েই পুরো আটাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। কিছুক্ষণ সময় নিয়ে আটার ডোটা থেসে নেব। রুটির জন্য ডো আমি প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে থেসে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন এই ডো থেকে রুটির জন্য লেচি কেটে নেব। আমরা রোজকার দিনে বাড়িতে রুটি বানানোর জন্য যেভাবে লেচি বানাই ঠিক সেইভাবে লেচিটা বানিয়ে নেব। আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নিতে পারেন।
এখন লেচিগুলো হাত দিয়ে মসৃণ করে গোল করে নেব। লেচিগুলো থেকে রুটি বেলে নেব। বেলনি চাকির মধ্যে প্রথমে একটু আটা দেবো, তারপরে লেচি নিয়ে রুটিটা বেলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বেলে নিতে পারেন, মোটা বা পাতলা করে, যেমনটা আপনার বাড়িতে বানান। দেখুন রুটি বেলে নিয়েছি, এখন রুটি ভেজে নেব। তাওয়া গরম করে নিয়েছি, এখন তাওয়ার মধ্যে দেবো বেলে নেওয়া রুটি। আমি একটা একটা করে রুটি ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম টু হাই রয়েছে। এক পাশটা সেঁকে নিয়েছি, উল্টো অপর পিঠটাও সেঁকে নেব। রুটির দু পিঠটাই সেঁকে নিয়েছি। এখন একটা সেঁকনিতে রুটিটা সেঁকে নেব। দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। একইভাবে বাকি রুটিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গিয়েছে হেলদি পালং শাকের রুটি। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।